হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। শিফন জর্জেট থাকছে কিন্তু, শিফন একদম যেটা অরিজিনালটা ফুললি আড়াই হাত বহর নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে কিন্তু বেশ কয়েকটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। তিন দিনে হোম ডেলিভারি সারা বাংলাদেশ, এক টাকাও মানে অগ্রিম নেওয়া হয় না, full cash on delivery. Delivery charge কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে। দেখেন এটা কুচিটা হচ্ছে বেস্ট, কুচিটা হচ্ছে মেন এটার সৌন্দর্য আর কি। একটু ভাই একটু একটা খুলে খুলে দেখান।
এই যে
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, আসলে ব্ল্যাক কালারটা পাওয়া যাচ্ছিল না, আমার অনেক কষ্ট করে আর কি এটা পাওয়া গেছে আর কি, তাও অল্প পরিমাণে।
এই যে এর মধ্যে যে গ্লেটের দেওয়া আছে কখনোই উঠবে না, খুবই সুন্দর।
জি, গ্লেটেরটা উঠবে না, গ্যারান্টি থাকবে। এটা যারা নিছেন তারা ভালো রিভিউ দিছেন, আসলে যারা নিছে একবার তারা বারবার নিতে চাচ্ছে আর কি।
Nipa cloth store মানে ব্যতিক্রম ধর্মী কাপড়, আনকমন কিছু পাবেন আপনারা।
জি, খুব সুন্দর কোয়ালিটি ফুল কাপড়।
আর আমাদের কাপড় মানে খুব দ্রুত শেষ হয়ে যায়, আপনারা মন খারাপ করে দ্রুত আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, সে পাবে।
জি জি, যে আগে নক করে সেই কিন্তু এই কালেকশনগুলো পাবে। একটা একটা করে দেখান।
এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর। এই যে
এই যে এই কালারটা অনেক সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঠিক আছে। আমরা কিন্তু কাপড়গুলো খুব ভালো সুন্দরভাবে কিন্তু বিছাই বিছাই দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
বুঝতে সহজ হওয়ার জন্য আমরা পিছিয়ে দিচ্ছি আর
জি জি, যার যেটা পছন্দ আর যারা নেবেন তারাই শুধু স্ক্রিনশট দেবেন, ঠিক আছে।
ধৈর্য সহকারে আপনারা আস্তে ধীরে দেখবেন ইনশাল্লাহ।
এই যে এই যে আর যারা আমাদের পেজে নতুন তারা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন কালেকশন আসলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে।
কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই ধরনের কালেকশন যারা অন্য নতুন কাস্টমাররাও নিতে পারে আর কি।
এই যে
এই যে এটা দেখেন, এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড এবং মার্জিত, কালারগুলো আসলে স্ট্যান্ডার্ড, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার। এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কাছে আপনার কি সি গ্রিন কালার থাকতেছে না ভাইয়া?
জি, sea green colour.
sea green colour, হ্যাঁ একটু দূর দূর দেখান।
আর একটা হচ্ছে কালো, এই যে দেখেন ব্ল্যাক, সবার পছন্দের কালার। এই যে কালার দেখেন,
এই যে প্রত্যেকটাই কিন্তু আমরা খুলে খুলে দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে।
ফুলটা খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন আপনার একটু, এই যে শাড়ি করেন পরলে খুব আরামদায়ক কাপড়, খুবই সফট নরম।
হুম, এই যে এখন থাকছে রেড কালার।
লাল কালার সবার পছন্দের রেড।
রেড কালার তো অনেকে পাই নাই, নিয়ে আসে যে একজনই নিয়ে এনে শেষ করে দিয়েছিল আর কি, আবার পাওয়া গেছে। তো যে আগে নক করে সেই কিন্তু এই কালেকশনগুলো পাবে কিন্তু আগে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, কিন্তু দামটা শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের পেজে সবসময় দাম রিজনেবল প্রাইসই থাকে, সবসময়
সব সময় Nipa cloth store মানে কম দাম,
কম দাম। এটা অনেকে অনেক পেজে আপনি দেখবেন দুইশো পঞ্চাশ টাকা গজ, কিন্তু আমাদের পেজে থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইস, পার গজ থেকে মাত্র দুইশো টাকা গজ।
বেশি দাম। এই যে আরেকটা কালার দেখেন,
হ্যাঁ, মাত্র দুইশো টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন Nipa cloth store থেকে। যেটা দেখেন পেস্ট, ডিপ পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার।
ডিপেস কালার।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর একটা কালার।
এই যে সবার প্রিয় Navy blue colour পাওয়া যায় না কিন্তু, আনকমন।
এইটা থাকছে navy blue colour.
এই যে দেখেন আনকমন ফুলগুলো দেখেন খুবই সুন্দর এবং জীবন্ত।
হ্যাঁ, এই যে নেভি ব্লু কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু।
এই যে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে আপনাদেরকে।
এই যে ওয়াও, দূর থেকে আরো বেশি সুন্দর লাগে কিন্তু, কাছ থেকেও অনেক সুন্দর।
দেখেন
এই যে মাত্র দুইশো টাকা গজ, কেউ মিস করবেন না এই কালেকশনগুলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
আরো একটা কালার দেখেন, খুবই সুন্দর কালার, কালারটা দেখেন
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কাপড়ের স্ক্রিনশট পাবেন, অর্ডারটা কনফার্ম করুন। সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম দিতে হবে না, full cash on delivery.
খুবই সুন্দর কালার। আর দেখেন নাইটি খুব Standard colour একটা।
Delivery charge একশো পঞ্চাশ টাকা কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে। যেটা দেখেন অফ হোয়াইট কালার, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর, ঠিক আছে, বাস্তবে আরও বেশি সুন্দর কিন্তু। এই যে, তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
এই যে ব্ল্যাকের মধ্যে কিন্তু আরেকটা সৌন্দর্য ফুল আসছে,
যে ব্ল্যাকের আমরা বেশ কয়েকটা আর কি দেখছি প্রিন্ট,
ব্ল্যাক কালার আসে না।
ব্ল্যাক কালার পাওয়া যায় না, ব্ল্যাক ব্ল্যাক কাস্টমার বেশি করে আমাদের, এই জন্য ব্ল্যাক কালার বেশি নিয়ে আসা হয়েছে। এই যে অনেক সুন্দর একটা কালেকশন,
বহর কিন্তু আড়াই হাত, পুরো আড়াই হাত বহর হবে, শাড়ির জন্য খুবই পারফেক্ট।
ফুললি আড়াই হাত বর, হ্যাঁ ফুললি আড়াই হাত বর। শাড়ির জন্য এটা বেস্ট একটা কালেকশন। এটাতে শাড়ি না শুধু যে কোনো কিছু ড্রেস তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গ্রাউন্ড সব কিছু।
যে কোনো
এই যে কালারটা দেখেন,
একটা শাড়ির জন্য কিন্তু ছয় গজ হলেই হয়ে যাবে ইনশাল্লাহ, ছয় গজ।
যে একটা শাড়িতে ছয় গজ হলে হয়ে যাবে, ছয় গজ কিন্তু দাম বারোশো টাকা কিন্তু, বেশি না,
আর জামা কামিজের জন্য লাগবে পাঁচ গজ, আড়াই গজ ওড়না আর আড়াই গজ আপনার জামার জন্য।
মাত্র দুইশো টাকা গজ। যে জামার কামিজ লাগবে, ওড়না লাগবে পাঁচ গজ, পাঁচ গজ হলে একটা জামা ওড়না হয়ে যাবে। এই যেটা থাকছে ডিপ পেস্ট কালার, খুবই সুন্দর কিন্তু।
ডিপেস্ট
তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, কিন্তু দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে এটা কি কালার, এটা এটা চকলেট কালার নাকি? চকলেট কালার, যে এটা ডিপ chocolate কালারটা খুবই সুন্দর।
chocolate colour, chocolate colour
এই যে প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য খুলে খুলে দেখাচ্ছে। আর এটা কাপড় শিফন জর্জেট মানে কিন্তু নরম সফট কাপড়। হ্যাঁ, আমরা এখন লাস্ট কালেকশনটা দেখবো।
একটাই লাস্ট দেখেন, খয়েরি মেরুন দেখেন
এই যে এটা হচ্ছে একদম ডিপ খয়েরিটা আর কি, যেটা কালারটা আসলে বাস্তবে এগুলো বেশি সুন্দর, ঠিক আছে।
খুবই সুন্দর। এই যে দেখেন।
এই যে দেখেন, তো মাত্র দুইশো টাকা গজ, কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন। আমাদের এটা লাস্ট কালেকশন ছিল, আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।